ট্রেডিং করার সময় আমরা কিভাবে ফেক ব্রেকআউট থেকে বাঁচতে পারি, চলুন সেই সম্বন্ধে বিস্তারভাবে জানা যাক। Tips number one, R S I divergence entry. Market higher লোয়ের structure formation করে আপ ট্রেন্ড কন্টিনিউ করছিল, যেখানে চার্টে একটি ফ্ল্যাগ অ্যান্ড পোল প্যাটার্ন তৈরি হতে দেখা যায়। ঠিক যখনই এই প্যাটার্নকে একটা বুলিশ ক্যান্ডেল ব্রেক করে, মার্কেটে থাকা নতুন ট্রেডাররা ঠিক তখনই বাই সাইডে ব্রেকআউট ট্রেড এন্ট্রি নিতে শুরু করে। কিন্তু কিছু সময় পরেই আবার ওই ক্যান্ডেল রিভার্সাল নিয়ে নিচের দিকে চলে যায়, আর এইভাবেই নতুন বায়াররা ট্র্যাপ হয়ে যায়। তাই এই ট্র্যাপ থেকে বাঁচার জন্য আমরা স্টকাস্টিক আরএসআই ইন্ডিকেটরকে ব্যবহার করব। দেখুন, এখানে চার্টের এই লেভেলে market higher high structure formation করেছে, কিন্তু স্টকাস্টিক ইন্ডিকেটরে এই একই জায়গাতে লোয়ার লোয়ের ফরমেশন করেছে। তাই এর থেকে বোঝা যায় যে মার্কেটে বর্তমানে ম্যানিপুলেশন চলছে এবং স্ট্রেংথ খুবই কম রয়েছে। অতএব মার্কেটে এখন একটা বেয়ারিশ ডাইভারজেন্স তৈরি হয়েছে। তাই সবসময় আমরা এরকম সিচুয়েশানে ব্রেকআউট ট্রেড এন্ট্রি করব না, কারণ ব্রেকআউটের পরে মার্কেট মোমেন্টাম আমাদেরকে নজর রাখতে হবে। টিপ নাম্বার টু, রেজিস্ট্যান্সের ওপর ক্যান্ডেল ক্লোজিং। এই চার্টটি লক্ষ্য করুন, এখানে প্রাইস একটা আপ ট্রেন্ডের পরে ছোট একটি কারেকশন মুভমেন্ট তৈরি করেছে। ঠিক যখনই আগের মতো প্রাইস ওপরের দিকে যেতে লাগলো এবং একটি স্ট্রং ক্যান্ডেল রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করার চেষ্টা করছে, তখনই কিছু নিউ বায়ার্স মার্কেটে বাই এন্ট্রি নিয়ে নিল ক্যান্ডেল ক্লোজিং হওয়ার আগেই। কিন্তু প্রথমেই এই গ্রিন ক্যান্ডেলটি ওপরের দিকে গেলেও কিছুক্ষণ পর এই ক্যান্ডেলটি রেজিস্ট্যান্স লেভেলের নিচে এসে তার ক্লোজিং দেয়। তখন সেলার্সরা তাদের হেভি সেলিং চালু করে দেয়। এতে মার্কেট খুব দ্রুত গতিতে নিচের দিকে নামতে শুরু করে। তাই যারা আগে থেকেই ওই মার্কেটে ট্রেড মিস হয়ে যাওয়ার ভয়ে বাই করে বসেছিলেন, তারা কিন্তু এখন এখানে ট্র্যাপ হয়ে গেছে এবং তাদের স্টপ লস যেইমাত্র হিট হয়ে গেছে, তখন কিন্তু মার্কেটে আরও প্যানিক সেলিং চালু হয়ে যায়। তাই যে কোনো রেজিস্ট্যান্সের উপর যতক্ষণ না পর্যন্ত ব্রেকআউট ক্যান্ডেল স্ট্রংলি ক্লোজ না হয় এবং তারপর আরও একটি স্ট্রং ক্যান্ডেল ফর্ম না হয়, ততক্ষণ পর্যন্ত ট্রেডে এন্ট্রি করা যাবে না। Tips number three, Fibonacci level ব্যবহার। মার্কেটে প্রথমবার প্রফিট বুকিং করার পর চার্টে আপনি এরকম একটা রিট্রেসমেন্ট জোন দেখতে পেতে পারেন। তাই এই রিট্রেসমেন্ট জোন কতটা শক্তিশালী সেটা জানার জন্য আমাদেরকে ফিবোনাচি টুলসটিকে ব্যবহার করতে হবে। রিসেন্ট হাই এবং লো লেভেলের সঙ্গে ফিবোনাচি টুলকে সেট করার পর যদি দেখি কারেন্ট পুলব্যাক এই টুলের zero point three eight two লেভেলকে break না করেই প্রাইস রিভার্স হয়েছে, তাহলে এখানে আপনি একটা ভালো বাই সাইডে ট্রেড এন্ট্রি করতে পারেন। কিন্তু যদি প্রাইস এই লেভেলকে ব্রেক করে নিচে চলে যায়, তাহলে এটাকে একটা স্ট্রং কারেকশন মুভমেন্ট বলা হবে। তাই আমরা এখানে বাই সাইডে ট্রেড এন্ট্রির কথা ভুলেও ভাববো না, কারণ মার্কেট এখান থেকে রিভার্স হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে। টিপস নাম্বার ফোর, প্রাইস আগের জোনে ফিরে এলে। যদি মার্কেট একই রেঞ্জের মধ্যে অনেক সময় ধরে আপ ডাউন করতে থাকে, তাহলে এখানে একটি কনসলিডেশন জোন তৈরি হয়। এই জোনে বায়ার্স এবং সেলার্স উভয়ের স্ট্রেংথ একই সমান হওয়ার কারণে প্রাইস একটা নির্দিষ্ট জোনেই ফেঁসে যায়। কিন্তু প্রাইস যখন রেজিস্ট্যান্স লেভেলকে একটি বুলিশ ক্যান্ডেল দিয়ে ব্রেক করে, সাথে সাথে মার্কেটে বসে থাকা নিউ বায়ার্স এখানে বাই সাইডে লং ট্রেড এন্ট্রি করে ফেলে। কিছুক্ষণ পর দেখা যায় মার্কেটে হঠাৎ স্ট্রং সেলিং প্রেসার আসে এবং মার্কেট খুব দ্রুততার সঙ্গে ডাউন সাইডে চলে যেতে থাকে। তখন সমস্ত বায়ার্স ট্র্যাপ হয়ে যায়। প্রাইস যখনই কোনো টাইট রেঞ্জকে প্রথমবার ব্রেক করে, তখন আমাদেরকে মার্কেট মোমেন্টাম দেখতে হবে। মোমেন্টাম স্ট্রং থাকলেই আমরা ট্রেডে এন্ট্রি করব, না হলে ওয়েট করব, কারণ নিউ ট্রেডারদের জন্য এভাবেই জাল বেছানো থাকে। টিপস নাম্বার ফাইভ, ট্রেন্ডের সঙ্গে পুলব্যাক ট্রেড এন্ট্রি। একটি বুলিশ ট্রেন্ডে প্রাইস হায়ার লোয়ের ফরমেশন করতে করতে আপ যাচ্ছিল, কিন্তু কিছু সময় পর বায়াররা তাদের প্রফিট বুক করার পর মার্কেটে একটা কারেকশন মুভমেন্ট তৈরি হয়। যদি এই পুলব্যাকটির সাইজ ছোট হয়, তাহলে বুঝতে হবে এখানে খুবই কম সংখ্যক বায়ার তাদের প্রফিট বুক করেছে এবং এখনও অনেক বায়ার রানিং ট্রেডে রয়েছে। এই রকম কন্ডিশনের পর যদি প্রাইস তার পুরনো হাইকে ব্রেক করে, তাহলে এখানে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা থাকে মার্কেট তার পুরনো ট্রেন্ডকে কন্টিনিউ করবে। কিন্তু যদি ওই পুলব্যাক তার রিসেন্ট সুইং হাই এবং সুইং লোয়ের ফিফটি পার্সেন্টের নিচে চলে যায়, তাহলে সেটাকে একটা ভালো সেট হিসেবে বিবেচিত করা যাবে না। তাই কখনো এই রকম সেট আপনি বাই সাইডের জন্য ট্রেড এন্ট্রি করবেন না। যদি আপনি এই ভিডিও থেকে কিছু হলেও শিখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে রাখুন সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং শেখার জন্য।